কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যে তার জীবনে আর অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে। সব ছেলেরাই এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসাবে খোঁজে যে তাকে মনে করিয়ে দেবে যে সব মেয়েরা এক হয় না। মিষ্টি প্রেম তো সেগুলোই যেখানে ভালোবাসার মানুষ এবং বেস্ট ফ্রেন্ড একজনই হয়। প্রকৃত ভালোবাসা তো সেটাই যাদের রাগ করতেও সময় লাগে না, আবার রাগ ভাঙতেও দেরি হয় না। শুধু ভালোবাসলেই হয় না, ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা রাখতে হয়। মানুষ তার সাথেই রাগ অভিমান করে যাকে সে মন থেকে ভালোবাসে। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে। তোমার সাথে যতই অভিমান করি না কেন, বিশ্বাস করো তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না। ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা জরুরি। নিজেকে সবচেয়ে সুন্দর তখন লাগে যখন তুমি আমার সাথে থাকো। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। ভুল বুঝে দূরে চলে যাওয়ার নাম ভালোবাসা নয়, বরং ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকাটাই ভালোবাসা। কাউকে একবার সত্যিকারের ভালোবাসলে তাকে ছাড়া আর অন্য কাউকে মনে ধরবে না।